আচ্ছা, যদি জানতে পারেন যে আগ্নেয়গিরি থেকে বরফ বের হয়, শুনে কেমন লাগবে? আজকের ভিডিওটা সেই নিয়েই, আগ্নেয়গিরি থেকেই বরফ বের হয়। অবাক হচ্ছেন? অবাক হওয়ার মতোই বিষয়। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই আগ্নেয়গিরি থেকে বরফ বের হওয়ার ঘটনার বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আগ্নেয়গিরি থেকে বরফ বের হতে পারে এটা শুনলেই অবাক লাগে। আলাস্কার পাভলভ ভলক্যানো হচ্ছে এমনই এক রহস্যময় আগ্নেয়গিরি, যেখানে প্রচণ্ড ঠান্ডা পরিবেশ আর আগ্নেয় কার্যকলাপ একসঙ্গে মিলে মিশে তৈরি হয়েছে এক বিস্ময়কর পরিস্থিতি। আলাস্কার আলিউসিয়া রেঞ্জে অবস্থিত এই পাভলভ ভলক্যানো, এর উচ্চতা প্রায় ওই আট হাজার দুশো একষট্টি ফুট। এটি উচ্চ গতির লাভা ফোয়ারার জন্য পরিচিত। কিন্তু এখানে একটি বিশেষ জিনিস ঘটে। ওই যে আগেই বলেছি, আগ্নেয়গিরি কিন্তু বরফ বের হয়। কিন্তু কেন এরকম হয়? পাভলভ বরফে আচ্ছাদিত একটি আগ্নেয়গিরি, অর্থাৎ এর চারপাশেই বরফ রয়েছে। যখন এর ভেতর থেকে গরম ম্যাগমা বের হয়, তা ওপরে উঠতে উঠতে বরফের সংঘর্ষে এসে তা বরফে পরিণত হয়। ফলস্বরূপ ভয়ঙ্কর বাষ্পের বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণে মাটি কেঁপে ওঠে এবং দেখা যায় বরফ, ছাই ও পাথরে মিশ্রিত বিশাল গতিতে ওপরে ছিটকে পড়া একটি গোলা। এই বরফভিত্তিক বিস্ফোরণ লাভার মতোই বিধ্বংসী হতে পারে, বিশেষ করে এর তাপ ও চাপের কারণে। বিজ্ঞানীদের কাছে এটি খুবই ইন্টারেস্টিং একটি জিনিস। আর এই ধরনের বিস্ফোরণ বুঝতে সাহায্য করে ভবিষ্যতের অগ্ন্যুৎপাত পূর্বাভাস দিতে, আবহাওয়া ও জলবায়ুর পরিবর্তনের প্রভাব বুঝতে, জলের পরিস্থিতি সহ অন্যান্য গ্রহের আগ্নেয়গিরির বোঝার জন্য। তা কেমন লাগলো এই পাভলভ ভলক্যানো সম্পর্কে জেনে? তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।